তুই পুলিশ সদস্যের গায়ে হাত দিছিস কেন?
আজ আমরা এমন এক ঘটনার কথা বলবো যা শুনলে আপনার গায়ের লোম খাড়া হয়ে যাবে। গোপালগঞ্জ।
আল্লাহ, গোপালগঞ্জে এসে পুরো আটকা পড়ে গেছি, কোনোভাবে এখান থেকে বের হতে পারতেছি না। একটা নির্জন গ্রামের মধ্যে লুকায় আছি, সাথে আমার দুইজন আছে, এরা বাইচে আছে কিনা মারা গেছে আমি জানি না।
গোপালগঞ্জে এনসিপির পথসভাকে কেন্দ্র করে বুধবার সংঘর্ষের ঘটনায় আহত একজন ঢাকা মেডিকেলে চিকিৎসাধীন অবস্থায় মারা গেছেন।
গোপালগঞ্জের নামই বদলাই যাবে, গোপালগঞ্জ আর থাকবে না।
বিএনপির রুহুল কবির রিজভী ফেসবুকে পোস্ট দিয়েছেন গোপালগঞ্জের নাম বদলে ফেলবেন। পিনাকি ভট্টাচার্য বলেছেন গোপালগঞ্জের নাম বদলে ফেলবেন। তাদেরকে বলে রাখি, এই গোপালগঞ্জের মানুষ তাদের কন্যা, তাদের আপা জননেত্রী শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে ইতিহাস রচনা করবে।
5 আগস্টের পর অনেকটা অদৃশ্য ছিল আওয়ামী লীগ, কিন্তু বুধবার গোপালগঞ্জে যা হয়েছে তার রীতিমতো রণক্ষেত্র। ওই দিন সকাল থেকেই পরিস্থিতি দেখে মনে হয়েছে সর্বশক্তি দিয়ে মাঠে নামতে যাচ্ছে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ও তাদের অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা।
আওয়ামী লীগ পরাজিত হল, রাজনৈতিকভাবে পরাজিত হল।
এই গোপালগঞ্জে এখন এনসিপি ওয়ালারা তারা বলছে তারা আবার গোপালগঞ্জে যাবে।
আবারও গোপালগঞ্জে যাবে এনসিপি নেতারা, নাহিদ, হাসনাত, সারজিসরা। নাহিদ ইসলাম ঘোষণা দিয়েছেন আবার গোপালগঞ্জ যাবে।
এর মধ্যে দিয়ে কি আওয়ামী লীগ শেষ হয়ে গেল? আওয়ামী লীগকে দুর্বল করা হলো? আওয়ামী লীগকে ভয় দেখানো আওয়ামী লীগ ভীত হয়ে গেল?
হত্যা বন্ধ করতে হবে। আমি বুঝি না বিএনপি আওয়ামী লীগ কিছু বুঝি না, আমি বুঝি হত্যা বন্ধ করতে হবে। কোনো দলের যাবে না, তারা মানুষ, তারা মানুষ, সেই জন্য।
গোপালগঞ্জের আজকের পরিস্থিতি জানবো, যাচ্ছি আরিফুর রহমান সবুজের।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। নতুন একটি নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, এবার গোপালগঞ্জে এনসিপির খেলা শুরু। আওয়ামী লীগ ধরে ধরে রাস্তায় ফেলে পেটাচ্ছে জনতা ও সেনাবাহিনী। ভেঙে ফেলা হবে মুজিবের মাজার। আবারও গোপালগঞ্জে যাওয়ার হুঙ্কার দিল এনসিপি নেতারা। এদিকে এবার গোপালগঞ্জের নাম মুছে দেওয়ার ঘোষণা দিয়ে আওয়ামী লীগ ও ছাত্রলীগকে যে বার্তা দিল সরকার, জানা গেল চাঞ্চল্যকর তথ্য।
গোপালগঞ্জের নাম বদলে দিবে, গোপালগঞ্জের নাম থাকবে না। কঠিন অ্যাকশনে নেমেছে এবার সেনাবাহিনী। যেই গোপালগঞ্জে রণক্ষেত্র হয়েছে একমাত্র সেই খুনি শেখ হাসিনা এবং সাদ্দামের ইন্ধনে। সুপ্রিয় দর্শক, এবার বেরিয়ে আসলো চাঞ্চল্যকর তথ্য। এদিকে নাহিদ ইসলামের ফেসবুক দেওয়া স্ট্যাটাস নিয়ে আবারও ঝড় উঠেছে। আবারও আমরা যাব সেই গোপালগঞ্জে। আমরা যদি জীবিত থাকি গোপালগঞ্জের প্রত্যেকটা জেলায় জেলায় আমরা আবার সমাবেশ করব, এমনই হুঙ্কার দিয়েছে আবার নাহিদ। গোপালগঞ্জের মিশনটি এমন ছিল, নাহিদ, সারজিৎ ও হাসনাতকে হত্যা করার একটি প্ল্যান করেছিল খুনি শেখ হাসিনা এবং সেই কুলাঙ্গার সাদ্দাম, যাদের নেতৃত্বেই সেই গোপালগঞ্জে হত্যার চেষ্টা হয়েছে নাহিদ এবং হাসনাতের উপর। সুপ্রিয় দর্শক শ্রোতা, নাহিদ ও হাসনাত ও সারজিতের হত্যার পরিকল্পনা ফাঁস, সেই ভিডিওটিও প্রমাণ সহকারে রয়েছে আজকে আমাদের এই ভিডিওতে। অবশ্যই ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখার সবার প্রতি একটি অনুরোধ রইল। ইতিমধ্যে ভিডিও শুরুতেই যে বিশেষ অংশগুলো দেখিয়ে আজকের এই ভিডিও শুরু করেছি, সম্পূর্ণ ভিডিওটি থাকছে এই ভিডিওতে প্রমাণ সহকারে। সুপ্রিয় দর্শক শ্রোতা, কে কোন জেলা থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিন। দয়া করে আজকের এই ভিডিওটি আপনার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, প্রতিনিয়ত সবার আগে আপডেট নিউজগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ও একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
গোপালগঞ্জে জাতীয় নাগরিক কমিটি এনসিপির সমাবেশে ধারাবাহিক হামলায় জন্ম দিয়েছে অনেক প্রশ্নের। নিষিদ্ধ দল এবং এর অঙ্গ সংগঠনগুলো কিভাবে সাহস পেল দিনব্যাপী অরাজকতা করার? কোন সাহসে পোড়ানো হলো প্রশাসনের অনেক গাড়ি? প্রশাসন কেন এতটা অসহায় ছিল? এটা কি গোয়েন্দা ব্যর্থতা নয়, নাকি সবাইকে ব্যর্থ দেখিয়ে মূল উদ্দেশ্য হাসনাত, সার্জিস, নাহিদের মতো জুলাই বিপ্লবী এনসিপি নেতাদের হত্যা? ঘটনার মূল্যায়নে এখন বেরিয়ে আসছে অনেক তথ্য। ১৬ জুলাই বুধবার গোপালগঞ্জে আওয়ামী লীগ সন্ত্রাসীদের হামলা অরাজকতায় প্রকাশ পায় সেখানকার প্রশাসনের দুর্বলতা। এদিন নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগ, ছাত্রলীগ ও তাদের সহযোগী সংগঠনগুলোর বেপরোয়া সন্ত্রাসী বাহিনীকে নিয়ে জড়ো করা হয়েছিল গোপালগঞ্জে। এমনিতে সারা দেশ থেকে বিতাড়িত হয়ে গোপালগঞ্জে ঘাঁটি গাড়ে পতিত আওয়ামী লীগের সন্ত্রাসীরা। এর উপর এনসিপির জুলাই যোদ্ধাদের পদযাত্রা কর্মসূচির খবরে গোপালগঞ্জকে আরও ব্যাপকভাবে ক্যাডার ও অস্ত্রশস্ত্রে দুর্গ গড়ে তোলে নিষিদ্ধ আওয়ামী লীগ। ঘটনার অন্তত দুদিন আগে অর্থাৎ ১৩-১৪ জুলাই হতে সবগুলো উপজেলা থেকে কর্মী সমর্থকদের জড়ো করা হয়। আর স্থানীয় সাধারণ মানুষের সহানুভূতি নিতে শেখ মুজিবের কবর ভাঙা হবে বলে ছড়িয়ে দেয়া হয় গুজব। তাদের এমন প্রস্তুতির তুলনায় স্থানীয় জেলা ও পুলিশ প্রশাসনের প্রস্তুতি ছিল তুলনামূলক কম। আর প্রশাসনের উপর ভীতি ছড়াতে দিনের শুরুতেই পুলিশের গাড়ি, ইউএনওর গাড়িতে আগুন আর রাস্তায় গাছ ফেলে প্রতিবন্ধকতা সৃষ্টি করে নিষিদ্ধ দলের সন্ত্রাসীরা। বিভিন্ন গণমাধ্যমের অনুসন্ধানে জানা যায়, আওয়ামী সন্ত্রাসীরা থানা লুট, এসপি অফিস জ্বালিয়ে দেয়া এবং জেলা কারাগার ভেঙে বন্দী আওয়ামী সন্ত্রাসীদের বের করে দেওয়ার পাশাপাশি এনসিপির শীর্ষ নেতা নাহিদ ইসলাম, সার্জিস আলম ও হাসনাত আবদুল্লাহর মতো নেতাদের প্রাণনাশের টার্গেট করেছিল। তবে সন্ত্রাসীরা ব্যাপক ক্ষতি সাধন করলেও পরিস্থিতি শেষ পর্যন্ত সেনাবাহিনী সহ আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়।
সেনাবাহিনীর মুখপাত্র inter service public relations ISPR জানায়, সেনাবাহিনী মাইকে বারবার ঘোষণা দিয়ে তাদেরকে নিবৃত করার চেষ্টা করলেও আওয়ামী সন্ত্রাসীরা সেনাবাহিনীর উপর অসংখ্য ককটেল ও ইটপাটকেল ছুড়ে হামলা করে। এক পর্যায়ে সেনাবাহিনী বল প্রয়োগ করতে বাধ্য হয়। আর পর্যালোচনা বৈঠক শেষে পুলিশ সদর দপ্তরের ভাষ্য হচ্ছে, ওই ঘটনায় স্থানীয় জেলা ও পুলিশ প্রশাসনের রয়েছে প্রচণ্ড ব্যর্থতা। সভায় এমন আলোচনাও হয় যে গোপালগঞ্জ জুড়ে পলাতক আওয়ামী ও ছাত্রলীগ ক্যাডাররা ঘোরাফেরা করলেও আজ পর্যন্ত তাদের কাউকে গ্রেফতার করা হয়নি। এদিকে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম সংবাদ সম্মেলনে অভিযোগ করেন, হত্যার উদ্দেশ্যে জঙ্গি কায়দায় তাদের উপর আওয়ামী সন্ত্রাসীরা হামলা চালায়। এনসিপির আরেক শীর্ষ নেতা সার্জিস আলম বলেন, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী প্রত্যাশিত ভূমিকা পালন করেনি। সহিংসতার পর আইনশৃঙ্খলা বাহিনীকে যে কঠোর ভূমিকায় দেখা যায় তা আগে দেখা যায়নি। গোপালগঞ্জের ঘটনাকে দেশের গণতান্ত্রিক প্রক্রিয়ার পথে একটি অশনি সংকেত বলে উল্লেখ করে বিএনপি, জামায়াতে ইসলামীর মতো রাজনৈতিক দলগুলো। এসব দলের নেতারা বলেন, গোপালগঞ্জের সন্ত্রাসী কর্মকাণ্ডের ক্ষেত্রে সরকারের ব্যর্থতা রয়েছে, স্থানীয় প্রশাসনের ব্যর্থতা এক্ষেত্রে সীমাহীন, পর্যাপ্ত গোয়েন্দা তথ্যও ছিল না। তাই সব অভিযোগেই একটা বিষয় স্পষ্ট হয়ে উঠেছে, আর তা হচ্ছে নিষিদ্ধ আওয়ামী লীগ ও ছাত্রলীগ নেতাদের সঙ্গে যোগসাজশ রয়েছে স্থানীয় প্রশাসনের। আর এই সুযোগে হয়তো হত্যা করতে চেয়েছিল নাহিদ, হাসনাত, সার্জিসের মতো জুলাই বিপ্লবীদের।
সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। সারা দেশ যখন গোপালগঞ্জের উত্তাল পরিস্থিতি সামাল দিতে সেনাবাহিনীর উপস্থিতিকে স্বাগত জানাচ্ছিল, ঠিক তখনই ঘটল এক ভয়াবহ ও অপ্রত্যাশিত ঘটনা। দুপুর 2টা 45 মিনিটে গোপালগঞ্জ সদর উপজেলার পুরাতন পৌরসভা চত্বরে সেনাবাহিনীর একটি টহল দল অতর্কিত হামলার শিকার হয়। হামলাটি ছিল সুপরিকল্পিত, সুসজ্জিত এবং রক্তপিপাসু, আর এর পিছনে ছিল আওয়ামী লীগের অস্ত্রধারী সন্ত্রাসীরা। এই বর্বর হামলায় এখন পর্যন্ত 3 জন সেনা সদস্য শহীদ হয়েছে, গুরুতর আহত হয়েছে আরও 6 জন। পুরো এলাকা পরিণত হয়েছে রণক্ষেত্রে, কেঁপে উঠেছে পুরো জেলা। গোপালগঞ্জের আকাশ যেন মুহূর্তে ভারী হয়ে গেছে বারুদের গন্ধে, কান্নার শব্দে আর রাষ্ট্রীয় প্রতিজ্ঞার গর্জনে। প্রত্যক্ষদর্শীদের ভাষ্যমতে দুপুর 2টা 45 মিনিটে 5 সদস্যের একটি সেনা টহল দল রুটিন টহলে বের হয়। গোপালগঞ্জ পুরাতন পৌরসভা চত্বরে পৌঁছালে হঠাৎ করে পাশের একটি ফাঁকা বাড়ি থেকে গুলি চালানো হয়। পরক্ষণে দুই দিক থেকে 15 থেকে 20 জনের একটি দল সেনাদের ঘিরে ফেলে এবং আধা স্বয়ংক্রিয় অস্ত্র দিয়ে গুলি চালায়। তারা সেনা জিপির দিকে একটি হ্যান্ড গ্রেনেড ছুড়ে মারে। এতে গাড়িটি উল্টে যায় এবং সাথে থাকা 3 জন সেনা সদস্য ঘটনাস্থলে নিহত হয়। স্থানীয়দের মতে হামলাকারীদের বেশিরভাগের পরনে ছিল ছাত্রলীগ ও যুবলীগের পুরাতন ইউনিফর্ম এবং মুখ ঢাকা ছিল কালো কাপড়ে।
প্রাথমিক তদন্তে জানা গেছে, এই হামলার নেতৃত্ব দিয়েছে গোপালগঞ্জের কুখ্যাত আওয়ামী ক্যাডার নেতা সালমান বয়াতি ও তার বাহিনী। তিনি সাবেক পৌর মেয়রের ঘনিষ্ঠ এবং ইতিপূর্বেও অস্ত্র মামলায় অভিযুক্ত ছিলেন। তদন্ত সংস্থা জানিয়েছে, এই বাহিনী গত ৭২ ঘণ্টা ধরে গোপনে এক জায়গায় অস্ত্র মজুত করছিল এবং সেনাবাহিনীর গতিবিধির উপর নজর রাখছিল। তাদের মূল লক্ষ্য ছিল সেনাবাহিনীর মনোবল ভেঙে দেওয়া এবং এলাকা আবারও নিজেদের নিয়ন্ত্রণে নেওয়া। বিকেল ৪টায় রাজধানী ঢাকা সেনানিবাস থেকে এক বিবৃতিতে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলেন, আজকের হামলা শুধু সেনাবাহিনীর উপর নয়, বরং পুরো জাতির উপর। যারা গোপালগঞ্জে আমাদের তিনজন বীর সেনাকে হত্যা করেছে তারা কেউ রক্ষা পাবে না। আজ রাতে এই হামলার জবাব দেওয়া হবে। তিনি আরও জানান, নিহত সেনাদের পরিবারকে সর্বোচ্চ রাষ্ট্রীয় মর্যাদায় দাফনের ব্যবস্থা করা হবে এবং তাদের পরিবারকে আজীবনের জন্য রাষ্ট্রীয় সহায়তা দেওয়া হবে। হামলার পরপরই সেনাবাহিনী পুরো গোপালগঞ্জ শহরকে অপারেশনাল জোন ঘোষণা করেছে। শহরে প্রবেশ ও প্রস্থান পথে বসানো হয়েছে ট্যাঙ্ক ও সাঁজোয়া যান। এলাকা জুড়ে চলছে চিরুনি অভিযান। সন্ধ্যা পর্যন্ত ৯ জন সন্দেহভাজনকে আটক করা হয়েছে। ড্রোন ও হেলিকপ্টার নজরদারি বাড়ানো হয়েছে। রাত ৮টার পর শহরে কাউকে না থাকার নির্দেশ দেওয়া হয়েছে এবং মোবাইল ইন্টারনেট ও নেটওয়ার্ক আংশিকভাবে বন্ধ করে দেওয়া হয়েছে। শহীদ হওয়া তিন সেনা সদস্য ল্যান্স কর্পোরাল মাসুদ রানা, সিপাহী রাকিবুল ইসলাম এবং সিপাহী নওশাদ হোসেনের মরদেহ বর্তমানে গোপালগঞ্জ সদর হাসপাতালে হিমঘরে রাখা হয়েছে। সরকারের উপদেষ্টা পরিষদের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস এক বিবৃতিতে বলেন, যারা এই বর্বর কাজ করেছে তারা দেশদ্রোহী, এদের বিচার সামরিক ট্রাইব্যুনালে হবে। বাংলাদেশের সেনাবাহিনীর উপর হাত তুলে তার পরিণাম ভয়াবহ হবে। অন্যদিকে এনসিপি নেতা ফারুক আজাদ বলেন, আওয়ামী লীগের সশস্ত্র রাজনীতি আবারও প্রমাণ করেছে তারা শান্তি চায় না, তারা চায় রক্ত, চায় যুদ্ধ। গোপালগঞ্জে আজকের হামলা দেশের জন্য এক বিশাল সতর্কবার্তা। আওয়ামী লীগের অগণতান্ত্রিক শক্তি এখন প্রকাশ্যে সেনাবাহিনীর বিরুদ্ধে অস্ত্র তুলেছে। সেনাবাহিনী শহীদদের রক্তের বদলা নিবে, এটা এখন সময়ের ব্যাপার মাত্র। তবে প্রশ্ন উঠেছে, এই দেশ কোথায় যাচ্ছে? শান্তি ফিরবে কবে? আর কত সেনার রক্তে ভিজবে এই মাটি? গোপালগঞ্জে এনসিপির পূর্ব ঘোষিত মার্চ টু গোপালগঞ্জ কর্মসূচিতে পতিত আওয়ামী ফ্যাসিস্ট সরকারের সন্ত্রাসীদের ন্যাক্কারজনক হামলার ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বুধবার গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে এই উদ্বেগ প্রকাশ করেন তিনি। বিবৃতিতে বিএনপি মহাসচিব বলেন, ছাত্র জনতার আন্দোলনে আওয়ামী স্বৈরাচারী শাসক গোষ্ঠীর পতনের পর দুষ্কৃতকারীরা আবারও দেশে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টিসহ নৈরাজ্যের মাধ্যমে ফায়দা হাসিলের অপতৎপরতায় লিপ্ত হয়েছে। গোপালগঞ্জে এনসিপির পূর্ব ঘোষিত কর্মসূচির উপর বর্বরোচিত হামলা, ককটেল বিস্ফোরণ, ইউএনও সহ আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর গাড়িতে অগ্নিসংযোগ ও পুলিশ সদস্যদের আহত করার বর্বর ঘটনা সেই অপতৎপরতারই বহিঃপ্রকাশ। তিনি বলেন, আইনশৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতির কারণে আওয়ামী দোসররা মরণ কামড় দিয়ে ইন্টারিম গভর্নমেন্টকে বেকায়দায় ফেলে ফায়দা লুটে দেশকে অরাজক পরিস্থিতি সৃষ্টির জন্য এখন মাথাচাড়া দিয়ে উঠেছে।
এসব দুষ্কৃতকারীদের কঠোরহস্তে দমন ছাড়া বিকল্প কোনো পথ নেই। গণতন্ত্র ও মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠা সহ দেশে যাতে আবারও ফেসিবাদের উত্থান না হতে পারে সেজন্য দেশের মানুষের জানমাল রক্ষায় দল মত নির্বিশেষে সকল শ্রেণী পেশার মানুষকে ঐক্যবদ্ধ থাকতে হবে। এর ব্যত্যয় হলে দেশ আবারও স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় হুমকির মুখে পড়বে। আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা আসিফ নজরুল জানিয়েছে, অন্তর্বর্তী সরকারের শাসনামলে শহীদ আবু সাইদ হত্যার বিচার করা হবে। বুধবার দুপুরে শহীদ আবু সাইদের শাহাদাত বার্ষিকী ও জুলাই শহীদ দিবস উপলক্ষে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে আয়োজিত আলোচনা সভায় তিনি কথা বলেন। আইন উপদেষ্টা বলেন, অন্তর্বর্তী সরকারের আমলেই আবু সাইদ হত্যাকাণ্ডের বিচার সম্পন্ন হবে। আমরা এমন বিচার করতে চাই যা সারা পৃথিবীর কাছে গ্রহণযোগ্য হবে। আসিফ নজরুল বলেন, বিচার বিভাগের স্বাধীনতা আছে, আমি বলতে পারি না যে এই সময়ের মধ্যেই বিচার হবে, এতে হস্তক্ষেপ করা হয়। কিন্তু আমি যতটুকু জানি আমার সঙ্গে প্রসিকিউশন টিমের কথা হয়। আমি নিশ্চিত, আমার দৃঢ় বিশ্বাস, আমাদের সরকারের শাসনামলে আপনারা আবু সাইদ হত্যাকাণ্ডের বিচার দেখে যাবেন। বিচারে একটু দেরি হলেও অপরাধীদের শাস্তি হবে বলে জানান আইন উপদেষ্টা। তিনি বলেন, একটি বিচার কার্য সুষ্ঠুভাবে এবং সারা পৃথিবীর কাছে গ্রহণযোগ্য করতে আমাদের সবকিছু চিন্তা করতে হয়। শেখ হাসিনা কথায় কথায় তার বাবার মৃত্যুর কথা বলতেন, এরপরও তার বাবার হত্যার বিচার করতে 3.5 বছর সময় লেগেছে। আমরা সেই শেখ হাসিনার আমলে বিচার করতে আসিনি। শেখ হাসিনার আমলের মতো যারে তারে ধরে ফাঁসি দিয়ে দিলাম। আমরা আশাবাদী অন্তর্বর্তীকালীন সরকারের শাসন আমলে আবু সাইদ হত্যাকাণ্ডের বিচার আপনারা দেখে যাবেন। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, ভোট কেন্দ্র আবার ভোটারের পদধ্বনিতে মুখর হবে, এটাই চাই। তার জন্যই এত কিছু, তাহলে ভোট কেন পিছাবে? সামাজিক যোগাযোগ মাধ্যমে কথা উঠেছে কেন? এটা